আমার স্বপ্ন অনেক দিন ধরে যে স্বপ্ন আসা যে আমার মেয়ে এখন একদিন ন্যাশনাল টিমে খেলাবে, আমার খুব আশা আশাটা আল্লাহর কাছে আসলে পূর্ণ হয়েছে যে না, আমার মেয়ে আসলে ন্যাশনালে খেলতে পারছে। 1, 2, 3 থেকে ফুটবল খেলে ও হইলো, তারপরে ও জেলা চ্যাম্পিয়ন, থানা চ্যাম্পিয়ন, তারপর বিভাগ চ্যাম্পিয়ন খেলে এসেছে। যিনি ইয়ার আগে দুইবার প্রধানমন্ত্রীর কাছ থেকেও পুরস্কার আনছে। তিনি এখন বর্তমান বিকেএসপির ক্যাডেট, বিকেএসপি থেকে আবার ও ন্যাশনালে গেছে গায়ে যে এ তারিখেও সাব অনূর্ধ্ব 20 বিশ্ব এশিয়া কাপ খেলাইলো। দেশের বাইরে আবার এফসি কাপ, এটাও এই খেলার মধ্যেও অংশ নিছে।
যেটুকু আশা করছিলাম আল্লাহ মনের আশা পূর্ণ করছে। আমার মেয়ের নিয়ে আল্লাহ না আরো বড় বানাক।